একজন আল্লাহর ওলি রাস্তা দিয়ে যাইতেছে, প্রতিমধ্যে একটা কুকুরের সঙ্গে সাক্ষাৎ হয়েছে। এটা একটা পয়েন্ট দিয়ে আমি আলোচনায় ঢুকবো। আল্লাহর ওলির সঙ্গে কুকুরের সাক্ষাৎ হয়েছে। তো কুকুর যখন দেখতে পেয়েছে আল্লাহর ওলি, দেখতে পেয়ে আল্লাহর ওলি কুকুরকে ডাক দেয়া বলে, কুকুর থামো, তোমার সঙ্গে আমার কিছু কথা আছে। বলেন, যারা আল্লাহর ওলি হয় তারা যে কোনো প্রাণীর সাথে, পশুর সাথে কথা বলার ক্ষমতা রাখে কি রাখে না? সম্মানিত হাজিরিন, যুবক ভাইয়েরা আমার, মুরব্বী বাবাজিরা আমার, আল্লাহর ওলি কুকুরকে যখন দেখতে পেয়েছে, কুকুরকে ডাক দেয়া বলেন, কুকুর তোমার সঙ্গে আমার কিছু গল্প আছে। কুকুর থামে গেল। এবার আল্লাহর ওলি কুকুরকে ডাক দিয়ে বলে, কুকুর তোমার মাঝে এমন তিনটা স্বভাব আছে যেটা আমার পছন্দ নয়। শুধু আমার পছন্দ নয়, আরও যারা মানুষ আছে তাদেরও পছন্দ নয় তোমার তিনটা স্বভাব। তিনটা স্বভাব কি কি জানা দরকার আছে কি নাই? প্রিয় ভাইয়েরা আমার, তিনটা স্বভাব কি কি? আল্লাহর ওলি কুকুরকে থামাইছে, কুকুর থেমে গেছে। কুকুরকে ডাক দিয়ে আল্লাহর ওলি ডাক দিয়ে বলছেন, এ কুকুর, তোমার মধ্যে যেমন তিনটা স্বভাব আছে যেটা আমার পছন্দ নয়, এমনকি দুনিয়ার যত মানুষ আছে তাদেরও পছন্দ নয়। কি কি তিনটা স্বভাব? আল্লাহর ওলি ডাক দিয়ে বলেন, কুকুর রে, তোমার মাঝে যে তিনটা স্বভাব আছে, এক নম্বর যে বদ স্বভাব সেটা হলো, তুমি যদি কোনো বাড়িতে যদি কোনো অভাব অনটনে, টাকা পয়সার অভাবে কোনো গরিব, কোনো মিসকিন, কোনো অসহায় মানুষ যদি কোনো বাড়ির মধ্যে দরজার মধ্যে সে ভিক্ষার জন্য যদি আহ্বান দেয়, ভিক্ষার জন্য যদি হাঁক মারে, আর তোমার কুকুরের স্বভাব হলো একজন ভিক্ষুক দেখলে তুমি ঘেউ ঘেউ করে ওঠো। একজন মানুষ ভিক্ষা নেওয়ার জন্য, সাহায্য নেওয়ার জন্য একজন মানুষের দরজায় হাঁক মেরেছে, আর তোমার কুকুরের স্বভাব হলো তুমি একজন ভিক্ষুক দেখলেই তুমি ঘেউ ঘেউ করে কেন ওঠো, এটা আমার কাছে পছন্দ নয়। দুই নম্বর স্বভাব হলো কুকুর, পৃথিবীর মধ্যে এত সুন্দর জায়গা আছে, গোটা পৃথিবী আল্লাহ রব্বুল আলামিনের সৃষ্টি, এত জায়গা থাকার পরও তুমি যখন তোমার যখন প্রসাব করতে যখন তোমার প্রসাবের জন্য ব্যাগ যখন ব্যাগ হয়, পৃথিবীর এত জায়গা থাকতে তুমি গাছের গোড়ায়, গাছের গোড়ায় অথবা ছোট গাছের আগায় অথবা মানুষের দেওয়ালের মধ্যে তুমি ভিজার জন্য তুমি কন্ট্রাক্ট নাও। তুমি গাছের গোড়ায়, ছোট গাছের আগায় অথবা কারো দেওয়ালের মাঝে প্রসাব করে ভিজে দেওয়ার জন্য তুমি কন্ট্রাক্ট নাও। এই দুই নম্বর এই স্বভাবটা আমার পছন্দ নয়। তিন নম্বর স্বভাব কি? এক কুকুর, মানুষ যখন গভীর রাতের বেলা ঘুমায়, মানুষ যখন নিস্তব্ধ হয়ে যায়, আরামের যখন ঘুম যখন মানুষ দিয়া দেয়, মানুষ সারাদিন কাজকর্ম করে মানুষগুলো ক্লান্ত শ্রান্ত হয়ে যায়, কিন্তু তুমি কুকুর, তোমার স্বভাব হলো মানুষ 3টা 2:30 এই সময় গভীর ঘুমে আচ্ছন্ন থাকে, চোর নাই ডাকাত নাই, এমন সময় তুমি ঘেউ ঘেউ করো, তোমার ঘেউ ঘেউ শব্দে তোমার মালিকের বাড়ির মধ্যে যারা আছে, প্রতিবেশী যারা আছে, তাদের ঘুম ভেঙে যায়। এই স্বভাবটা আমার পছন্দ নয়। প্রিয় ভাইয়েরা আমার, তাহলে আল্লাহর ওলি কুকুরকে ডাক দিয়ে বলেন, কুকুর রে, তোমার মাঝে তিনটা স্বভাব আছে যেটা আমার পছন্দ নয়, দুনিয়ার অন্য অন্য মানুষদেরও এই স্বভাবটা পছন্দ নয়, তোমার এই তিনটা স্বভাব আমার পছন্দ নয়। আল্লাহর ওলি যখন কুকুরকে ডাক দিয়ে বলেন, কুকুর, তোমার এই তিনটা স্বভাব আমার পছন্দ নয়। এখন কুকুর কিন্তু আল্লাহর ওলির কথা বুঝতে পেরেছে, কিন্তু কুকুরের তো ভাষা নাই, কুকুর তো কথা বলতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই তিনটা স্বভাব যখন কুকুরের কথা আল্লাহর ওলি বলে দিয়েছি, কুকুর মনে মনে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দুইটা চোখের পানি ফেলে দিয়ে কান্দে, প্রভু, আমি কুকুরের তিনটা স্বভাব আল্লাহর ওলির পছন্দ নয়, এমনকি দুনিয়ার মানুষের পছন্দ নয়। আয় রব্বুল আলামিন, তুমি তো আমার জবান বন্ধ করে দিয়েছ। আয় রব্বুল আলামিন, আপনি আমার জবান খুলে দেন, আমার এই তিনটা স্বভাবের উত্তর আমি আল্লাহর ওলিকে দিয়ে দিব। আরো জোরে বলেন মারহাবা, আরো জোরে বলেন মারহাবা। এই তিনটা পয়েন্ট কি কি শেষ পর্যন্ত বলে যাব, থাকবেন কারা কারা হাত তুলে দেখান, নারায়ে তাকবীর। হাত নামান। অনেক গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। কুকুর তার স্বভাব কি বলে উত্তর দেয়, কি সমাধান দিয়ে দিল, আল্লাহর ওলি সন্তুষ্ট হতে পেরেছে কিনা বলেন, আমাদের জানার দরকার আছে কি নাই? কোরআন এবং হাদিস থেকে উত্তর দিয়ে দিব। এরপর এখন আমি আলোচনায় চলে যাব। একবার জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর। আর জোরে বলেন নারায়ে তাকবীর।